ইয়ে শ্রী জানতোই না বাবা কোথায় গেছে। ইয়ে এই তোর বলে পায়ে ব্যথা, তুই লাফাচ্ছিস,
ও ঠিক আছে, ঠিক আছে,
আবার লেগে যাবে কিন্তু শ্রী, ক্লাস করতে দেরি হয়ে যাবে আরো। ইয়ে শ্রীর কিট এসে গেছে, সঙ্গে সঙ্গে খোলার জন্য ব্যস্ত।
করবো ঘরে।
হ্যাঁ বার, এটা হলো শ্রীর ক্যারাটে কিট, ফাইনালি এসেছে।
হ্যাঁ, সব প্লাস্টিকে র্যাপ করা।
সব নতুন না, ওই জন্য প্লাস্টিকের র্যাপ করা। সব বার কর দেখি কি কি আছে, গোছা আগে। চেস্ট গার্ড একটাই দেয় না শ্রী?
হ্যাঁ,
তারপরে দুটো কালারের দুটো হেড গার্ড, তারপর গ্লাভস দুটো কালারের, দুটো কালারের হ্যান্ড অ্যান্ড লেগ কি বলে ওটাকে, গার্ড, তারপরে দুটো বেল্ট, আর সাথে এই ব্যাগটা।
কিট ক্যারি করার জন্য
ফাইনালি শ্রীর নিজের কিট এসে গেছে। ইয়ে
শুধু রেডটা নিয়ে যাবো, ব্লুটা কোথাও তুলে রেখো, ঠিক আছে?
শুধু শুধু রেডটা
হ্যাঁ, শুধু শুধু ভারী হবে না, একটা
গার্ড নিয়ে এলো, ওর আগের টিথ গার্ড। ও এটাও থাকবে, ঠিক আছে যা এবার তুই গিয়ে বস, তোর একটা ছবি তুলে দি।
কি লাগছে? খোলো খোলো খোলো।
তোকে ট্রাফিক পুলিশগুলোর মতো লাগছে শ্রী।
Traffic police.
দূরে গিয়ে কর, নাহলে দেখতে তো কিছুই পেলাম না, আমি তো ক্যামেরার দিকে তাকিয়ে আছি। হ্যাঁ এবার কর।
না, ব্যথা করছে।
পায়ে ব্যথা করছে না? ছেড়ে দে, এখন করিস না, পরীক্ষার সময় গন্ডগোল হয়ে যাবে। এখানে হচ্ছে করলা ভাজা, কিছু মাংস ছিল, এটা আমার আগের দিনের মাংস, সেখান থেকে সেটাকে একটু মডিফাই করলাম। আর আছে মাছের ঝোল, একদম বড়ি টড়ি দিয়ে পাতলা মাছের ঝোল। আর আছে ডাল। ডালের বাটিটার অবস্থা দেখো, ডালটাও কিন্তু কালকেরই ডাল, একটু গরম করেছিলাম দিয়ে এই বাটিতে অ্যাকচুয়ালি আমার গরম করা উচিতই হয়নি, ওইখানটা একটু পুড়ে গেল, মাজতে কষ্ট হবে। মেজে নেবো, ডালটা শেষ হয়ে গেলেই গরম জলে ভিজিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। করলা ভাজা হোক, একটা মজা দেখবে, বাচ্চা কত খুশি হয় করলা ভাজা দেখলে। শ্রী এখানে করছে অঙ্ক, করো। কেমন লাগলো করলা ভাজা? আচ্ছা এই বাচ্চাটার অবস্থা দেখো, পড়তে বসে নাচ করছে, ওদিকে গান হচ্ছে, সেই গানে নাচ করছে। বাচ্চার বাবার অবস্থা দেখো, গান চলছে বলে বালিশ চাপা দিয়ে ঘুমোচ্ছে। Good morning everyone, welcome back to the channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 11ই এপ্রিল, গতকাল ছিল 10ই এপ্রিল। কোনো শ্যুট করিনি, কোনো ব্লগ করিনি, না কিছু আপলোড করেছি। কালকে ছিল আমার একটা স্পেশাল দিন, আমার জন্মদিন। একটা বছর বেড়ে গেল জীবন থেকে। ভাবা যায় এভাবেও যে এক বছর চলে গেল জীবন থেকে, এক বছর বেশি বয়স বেড়ে গেল। আবার এটাও ভাবি যে আমি যাদের সাথে ভালোভাবে আছি তাদের সাথে আরও একটা বছর সুন্দর করে কাটিয়ে ফেললাম, আরও এগিয়ে যেতে চাই ভালোভাবে, এইটাই আর কি। অ্যাকচুয়ালি সব কিছু না নিজের উপর ডিপেন্ড করে যে আমি কতটা নেগেটিভ কিংবা কতটা পজিটিভলি ভাববো। অনেক কথা বলে ফেললাম, কারণ তোমরা এগুলো সবই জানো, তবুও বেশ ভালো লাগলো। কোনো সেলিব্রেশন কিচ্ছু ছিল না, কিছু ছিল একদম ঘরোয়া ব্যাপার। এই দেখো এই ছবিগুলো, এই ছবিগুলো দেখলে বুঝতে পারবে জাস্ট মিড নাইট সেলিব্রেশন। 9 তারিখ রাতে 12টার সময় আমার হাজব্যান্ড আর আমার মেয়ে আর কি, তারা মিলে এই আয়োজনটা করেছিল। পরের দিন শান্তনু রান্না করেছিল মাটন আর ভাত, মা পাঠিয়েছিল পায়েস আর কি। তো এইভাবেই খুব আন্তরিকভাবে সময়টা কাটিয়েছি। আর হ্যাঁ, একটা জিনিস খুব ভালো করে করেছি, সেটা হলো খুব করে ঘুমিয়েছি। মানে দুবার তিনবার, কোনো কাজ ছিল না, কোনো তাড়া নেই, স্ত্রীকে আমি কালকে পড়াইনি, মানে আমি পিওর রেস্ট নিয়েছি। আমি শান্তনুকে সেটাই বলছিলাম, বহু বছর পর এই জন্মদিনটা আমার ভীষণ রিল্যাক্সিং জন্মদিন কেটেছে। মানে এমন নয় যে এর থেকে ভালো জন্মদিন পাইনি বা এর থেকে অন্যরকম কিছু হয়নি, হয়েছে। প্রত্যেকটা জন্মদিনই এক এক রকম করে ভালো থাকে। অফিস থাকে, অফিস থেকে এসে কিছু না কিছু আয়োজন আমার বাড়ির লোকেরা আমার জন্য করেই। সব সময় ওরা চেষ্টা করে আমাকে স্পেশাল ফিল করাতে, স্ত্রী চেষ্টা করে কিছু বই এনে দিতে, কিছু গিফট দিতে। তো এবার আমি সকলকে রিকোয়েস্ট করেছিলাম যে না, কোনো রকম বাড়তি কিছু করো না, তাই জন্যে খুব আন্তরিকভাবে সময় কাটিয়েছে ওরা আমার সঙ্গে। স্ত্রী আমাকে একটা ক্যাডবেরি গিফট করেছে, শান্তনু একটা ক্যাডবেরি দিয়েছে। তাও আমার একটা কথা রাখেনি কি, আমি বলেছিলাম কোনো কেক টেক এনো না, কিন্তু সেটা এনেছে। হ্যাঁ, আমাকে কোনো রান্না করতে হয়নি। শান্তনু এই নিয়ে বোধহয় দ্বিতীয়বার মাটন রান্না করলো, একেবারে নিজের দায়িত্বে, একেবারে তেল ঝাল মশলা আদা রসুন বাটা যা মাপ পরিমাপ সব নিজে দিয়ে করেছে। আগেও ও করেছে, খুন্তি টুন্তি নেড়েছে, সেখানে আমি হাত লাগাতাম, পেঁয়াজ কেটে দিতাম, এটা ওটা মশলা টশলা দিয়ে দিতাম, তেল দিয়ে দিতাম, কিন্তু না, এইবার ও একদম আমাকে পিওরলি রেস্ট দিয়েছে, পিওর রেস্ট, মানে ভীষণ রিল্যাক্সিং একটা বার্থডে কালকে আমার গেছে। যাই হোক, বলতে পেরে খুব ভালো লাগলো। ছবিগুলো দেখালাম, দু চারটেই ছবি ছিল, খুব বেশি না, আর একটা ছোট ক্লিপিং ছিল, একটু দেখো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Tani, happy birthday to you,
Happy birthday.
Happy birthday to me.
happy birthday.
Happy birthday.
Thank you so much. পড়ে যাচ্ছে। Thank you so much. এটা কে দিল, বাবা না শ্রী? এটা শ্রী দিয়েছে?
বাবা কিছু দেয়নি।
ও বাবা কেক দিয়েছে।
বাবা কেক দিয়েছে, আমি ওটা দিয়েছি।
এই নাও, এর বদলে আমি তোমাকে খাওয়াচ্ছি চকলেট। এই নাও চকলেট,
ইয়ে সোনা দেওয়া
গোল্ড চকলেট, এটা gold chocolate. Thank you so much. কেকটা খুব সুন্দর। তো এই ছিল আজকের গতকালের দিনটা। আর আজকেও ভালো দিন। শ্রীর এই যে কিটটা, ক্যারেটে কিট, ওই দেখো ওখানে রাখা আছে। এই কিটটা অর্ডার করা হয়েছিল গত বছরে I think November মাসে। ওর ক্যারেটে টুর্নামেন্ট ছিল জানুয়ারিতে, তো তখনও ও অন্য একটা বাচ্চার ক্যারেটে কিট নিয়ে টুর্নামেন্টে গেছিলো। ফার্স্ট টুর্নামেন্ট ওর একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছিল, আমি সেটাও শেয়ার করেছিলাম ব্লগে। তারপর এই রিসেন্টলি গত 6 তারিখ আবার ছিল হাওড়ায় একটা টুর্নামেন্ট, কিন্তু এবার এই টুর্নামেন্টে শ্রী পার্টিসিপেট করেনি, কারণ ওর এমনিতে পায়ে একটু লেগেছে। আর দ্বিতীয়ত আমরা যখন এই টুর্নামেন্টের কথা স্যার বলেছিলেন তখন না আমরা জানতাম শ্রীর এই উইকেই, মানে এপ্রিলের শুরুতেই হচ্ছে এক্সাম। পরে জানতে পারলাম যখন যে এপ্রিলের লাস্টে এক্সাম হবে ততদিনে টুর্নামেন্টের আর ফর্ম ফিল আপ করা যায়নি, টাইমটা আপ হয়ে গেছিলো। তো এই টুর্নামেন্টে শ্রী যায়নি, কিন্তু এই কিটের অপেক্ষাও বহুদিন করেছিল। সবাই বলে কিট আসতে না একটু দেরি হয়, তো এতদিনে এসেছে। সেই নভেম্বরের কিট এলো এপ্রিলের 11 তারিখে। ও তো আমার জন্মদিন ছিল, ও এটা হয়ে গেল শ্রীর গিফট, আমার জন্মদিনে শ্রীর গিফট এসে গেছে। এই হলো ব্যাপার। আরও কিছু জিনিস অ্যাক্টিভিটি আজকে আমাদের আছে। রান্নাবান্না খুব সিম্পল রেখেছি, একদমই সাধারণ। গতকালের মাংস প্রচুর আছে, কিন্তু আমি জাস্ট কয়েক পিস মাংস 2-3 পিস তুলে নিয়ে একটুখানি মানে ঝোলটাকে কমিয়ে নিয়ে একটু ধনেপাতা দিয়ে গ্রেভি গ্রেভি মতো করে নেব, কারণ রাতে আবার আমাদের আজকে ছাদে হবে পিকনিক, ফ্ল্যাটের পিকনিক। অনেকদিন অ্যাকচুয়ালি আমরা কোনো পিকনিক টিকনিক করিনি, হঠাৎ করে সব ঠিক করলো যে আজকে হবে পিকনিক। খাসির মাংস, সরু চালের ভাত, আর কি মেনু হবে এখনো জানি না। মা শান্তনুরা গিয়ে মাংস টাংস সব কিনে নিয়ে এলো, তাই জন্যে এবেলায় মাংস আর হলো না। তো মাছের ঝোল, ডাল, করলা ভাজা আর ওই একটুখানি মাংস আর কি, কারণ আমি মাংস খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার হাই প্রেশারের হওয়ার জন্যে না আমি মাংস খাওয়াটা অনেক অনেক কমিয়ে দিয়েছি।
কিন্তু ভালো লাগে। হয়তো এইবার যে মাংসটা গতকাল আমার জন্মদিনে হলো না, সেটাও অনেকদিন পর হলো অ্যাকচুয়ালি, অনেক দিনই পর। বেশি মাংস খাচ্ছি না, আর সামনে থাকলেও এক পিস কিংবা দু পিস ছোট ছোট ব্যাস। আর বিকেলবেলায় যাব, শ্রীর সুইমিংয়ে ভর্তি হচ্ছে, বাই the way Shri এই সিজন থেকে সুইমিংয়ে ভর্তি হচ্ছে, নতুন অ্যাক্টিভিটি। তো আজকে ওরা দেবে, ভর্তি করে এসেছি, ভর্তি হয়েই গেছে, আজকে দেবে I card, সেটা নিতে যাব। দেখো শ্রী না এখানে খাবার দেয়, জল দেয়, পায়রাটা এসে খাচ্ছে। আর জানলাটা বন্ধ থাকলে আমাকে ও দেখতে পায় না, ওই জন্য এত কাছে এলেও দেখো উড়ে যাচ্ছে না। ওহো অনেক ছিল খাবার, সব খেয়ে নিয়েছে, শুধু জলটা না ফেলে দিল ওরা খেতে গিয়ে। ওই দেখো খাচ্ছে মা। শ্রী দেখে না খুব খুশি হবে, ও গেছে বাথরুমে, বাথরুম থেকে দেখতে কি খুশি হয়েছে, ও সব খাবার খেয়ে নিয়েছে। তিনটে এসছে, তিনটে, একটা দুটো তিনটে, ওইটা লড়াই করছে আবার খাবারের জন্য।
এই জলগুলোটা খেয়ে
কি হলো, ফিলিং হ্যাপি? ট্রায়াল দেবে এখন শ্রী, এটার দাঁড়িয়ে আছে ট্রায়াল রুমের সামনে। বাবা এখনই পায়ে ব্যথা করছে তোর, স্কুটিতে গেলি স্কুটিতে এলি তাও ব্যথা।
এইখানটা ব্যথা এখানটা ব্যথা
হ্যাঁ শ্রীর পায়ে একটু ব্যথাই, ওষুধ খাচ্ছে ব্যথার জন্য। আর এই যে শ্রীর শপিং হয়ে গেছে, এই এটা সুইমিং স্যুট,
আর
সুইমিং স্যুট, এটা স্যুট। আর এটা হচ্ছে গ্লাসেস, আর এটা ক্যাপ।
গ্লাস, এটা ক্যাপ,
যদিও সিলিকন ক্যাপ নিইনি, পরে নেব, নেওয়াই যেত, কিন্তু ওনারাই বললেন যে ক্লাবের লোগো আছে, তো লোগো দেওয়া ক্যাপটাই পড়ুক আপাতত, তারপরে অন্য ক্যাপ কিনবেন।
এটা খুব
আর এটা হচ্ছে শ্রীর I card, এখনই পরে একবার দেখে নিচ্ছে,
I card. এটা খুলবো প্লাস্টিকটা,
আগে ঠিকঠাক হচ্ছে কিনা দেখে না, তাহলে খুলে ফেল।
দাঁড়াবো পরে
পুরোপুরি এয়ার টাইট হচ্ছে তো চোখটা, জল ঢুকবে না তো?
ঢুকে গেল, খুলে আবার লাগাতে হবে। কই গেল, লাগিয়ে দাও না,
হ্যাঁ খুলে নে এবার, ওগুলো খুলে, হ্যাঁ খুলে ফেল,
খুলছে না।
খুলবে তো।
ক্লিয়ার দেখতে পাচ্ছিস তো? আবার নাচে, ওটা নাচের জন্য না, সুইমিং এর জন্য। শ্রী ওখানে একটা বাচ্চাকে দেখেছে নারুটো জামা পরে আছে, তাকে গিয়ে আবার জিজ্ঞেস করছে এটা তুমি কোথা থেকে কিনেছো?
না,
সব জেনে টেনে নিল কোথা থেকে কিনেছে ও, তারপর যাবে। আজকে যদিও যাওয়ার আর টাইম নেই, খোল চল,
এটা এয়ার টাইট হেভি।
এয়ার টাইটই তো দরকার।
আচ্ছা, এই বালতির মধ্যে একবার মুখ ডুবিয়ে দেবো?
না এখন, এখন না, এখন না, চল রাখ।
আচ্ছা ঠিক আছে।
একটু পরেই আমাদেরকে আবার ছাদে উঠতে হবে, রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। যে বললাম আজকে আমাদের পিকনিক হবে ছাদে, কিন্তু আমি তাও ভাবলাম যে জামাটা ছেড়ে একটু বসি। বাইরে এত ভিড় যে কি বলবো, একে তো ঈদ আজকে, ঈদের একটা জমজমাট ব্যাপার, চারিদিকে আলো। এই দেখো গান শুরু হলো আবার, সকাল থেকেই প্রোগ্রাম চলছে এবং আগামী 7 দিন ধরে চলবে এই প্রোগ্রাম আমাদের এখানে। সামনেই বড় মসজিদ আছে, সেখানে নানা রকম প্রোগ্রাম হয়। সকালবেলায় যেমন বাচ্চাদের আঁকার প্রতিযোগিতা হয়েছিল, এখন নাচের প্রতিযোগিতা হচ্ছে, এসব নানা রকম অ্যাক্টিভিটিও হয়, বেশ মজা হয়। তাছাড়া আরও অনেক কিছু মানুষজনকে বিতরণ করা হয়। 7 দিনের একটা কম্প্যাক্ট প্রোগ্রাম হয় এদের। এছাড়াও সেলের মার্কেট, একদম জমজমাট সেলের মার্কেট। তো বাইরেরও খুব মনে হচ্ছিল কতক্ষণে ভেতরে ঢুকবো, ঢোকার পরে এবার একটু রিল্যাক্সটা। শ্রী খুব খুশি। অ্যাকচুয়ালি শ্রীর জন্যে না আমরা আগেও দুবার ইয়ে নিয়েছিলাম, ফর্ম নিয়েছিলাম, কিন্তু দুবারই আমাদেরকে ক্যান্সেল করতে হয়, শ্রীকে ভর্তি করতে পারিনি সুইমিংয়ে, কারণ আমাদের একটু টাইমিংয়ের প্রবলেম হয়ে যাচ্ছিল। এমন এমন টাইমিং হচ্ছিল যে আমাদের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না, বা ওর কোনো মানে কিছু একটা অ্যাক্টিভিটি থাকছে তো হচ্ছিল না। এবার ফাইনালি একদম আমরা সব কিছু ঠিকঠাক করে টাইমেও ঠিকঠাক নিয়ে জমা করে দিয়ে এসেছি। নেক্সট রবিবার থেকে শ্রী যাবে সুইমিংয়ে। শ্রী নিজেই নিজে বিশ্বাস করতে পারছে না, বারবার বলছে ও হো এবার আমি ফাইনালি ভর্তি হয়েছি, এবার ফাইনালি ভর্তি হয়েছি। দারুণ ব্যাপার। আমি কিন্তু সাঁতার কাটতে জানি না, শান্তনু খুব ভালো সাঁতার কাটতে জানে। তো আমি চাইছিলাম যে আমার মেয়েটা জানুক, শান্তনু নিজেই শিখিয়ে দিতে পারতো ওকে, কিন্তু শান্তনুর সমস্যা হচ্ছে ওর কানের জল ঢুকলে ওর প্রবলেম, ডাক্তার বলেছে এবার যদি ফার্দার জল ঢুকে যায় ওর কানে তাহলে ওকে অপারেট করাতে হতে পারে, আর সেই জন্যে না ও জলে নামে না। এটা অনেক দিন থেকেই, এই ছোট থেকেই ওর সমস্যা। তারপরে সমস্যাটা যখন বেড়েছিল তারপরে অনেক জায়গায় আমরা ঘুরতে গেছি গোয়া, তাছাড়া আরও দক্ষিণ ভারত, তারপর পুরী, দীঘা, কিন্তু সমুদ্রে নামা হয়নি। শান্তনু এত ভালোবাসে জল নিয়ে সাঁতার টাতার কাটতে, ও নামতে পারে না, তো ওই জন্য আমারও নামা হয়নি। তাই শ্রীর শেখাটাও একটু ডিলে হয়ে গেল। ফাইনালি শ্রী ভর্তি হয়েছে, আর আমরা এখন খাচ্ছি আইসক্রিম।
আইসক্রিম।
আমার জন্মদিন ছিল না, বললাম কালকে ছিল, তো আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম, কালকে আনা হয়নি, পসিবল হয়নি, আর ওই জন্য আজকে। চলো এটা খেয়ে নিই, তারপরে ছাদে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
আমরা পরে নিচ্ছি, পরে।
কি গরম।
ওখানে নুনের বাটি আছে একটা, দাও তো। লবণ লবণ নুন।
শুধু মানে এ করা।